সাবস্ক্রাইব করুন করুন মেহেদি কার্টুন ক্লিক বেল আইকন আমার বাচ্চারা তোরা এই গুহায় সাবধানে থাকিস কেমন আমি তোদের জন্য কিছু খাবার আর কচি ঘাস নিয়ে আসছি ঠিক আছে আর শোন একদম এই গুহার বাহিরে কিন্তু যাবি না কেউ ডাকলেও কিছুতেই বাহিরে বের হবি না এই আমি তোদের বলে দিলাম কেমন আচ্ছা ঠিক আছে মা তুমি কোনো চিন্তা করো না আমরা তো বোন কিছুতেই গোহা থেকে বের হব না তুমি যতক্ষণ না আমাদের জন্য খাবার নিয়ে আসছো আমরা চুপ করে এখানে বসে থাকবো এরপর মাহরিন গুহা থেকে বের হয়ে খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে তখন থেকে এদিক সেদিকে খাবার খুঁজছি কিন্তু কোথাও কি না খাবার পেলাম না আমি বরং ওই গভীর জঙ্গলের দিকে একবার যাই দেখি ওই দিকটায় কোনো খাবারের সন্ধান মেলে কিনা এরপর হরিণ গভীর বনের দিকে যায় আর এমন সময় হরিণ এক দুষ্ট পাখির সামনে পড়ে যায় আরে আরে কি দেখছি এতদের কি শিকার আমার নিজের সামনে চলে এসেছে আহা তো আয় আমার পেটে খাবার হয়ে আয় না না তুমি আমাকে খেও না খেও না তুমি আমাকে আমার যে দুটো ছোট ছোট ছানা আছে ঘরে তুমি যদি আমাকে খেয়ে ফেলো তাহলে আমার ছানাদের কি হবে তাহলে তো ভালোই হলো আজকে তোকে খাবো আর কত দুই জানাকে খাবা না না তুমি এমনটা করু না আমাকে তুমি হত্যা করু না আমার ছানা দুটোকে তুমি এমন অসহায় করে দিও না দয়া করো মাহরিন এত করে বলার পরেও বাঘের মনে কোন দয়া মায়া হয় না बाघটি হরিণের উপর আক্রমণ করে বসে আর হরিণকে ছিড়ে ছিড়ে খেতে থাকে এদিকে হরিণের ছানা দুটো গুহায় তাদের মায়ের জন্য অপেক্ষা করতে থাকে এই বোন মাসে কখন আমাদের জন্য খাবার আনতে গিয়েছে কিন্তু এখনো মা আসছে না কেন আমার কিন্তু মায়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছে তুই ঠিক বলেছিস রে আমারও মায়ের জন্য ভীষণ চিন্তা হচ্ছে সে বিকেল গড়িয়ে সন্ধ্যা হয়ে এলো কিন্তু মাঝে এখনো বাড়িতে এলো না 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 এভাবে তো চলতে পারে না মা এখনো আসছে না চল বল আমরা মাকে খুঁজতে চাই দেখি আমাদের মা কোথায় আছে কিন্তু এই সন্ধ্যায় যদি আমাদের কোনো বিপদ হয় মা তাহলে ফিরে এসে ভীষণ কষ্ট পাবে তাই চল আমরা আর একটু অপেক্ষা করি তাছাড়া আমরা তো মাকে কয়টা দিয়েছি মা না আসলে আমরা কিছুটাই গুহা থেকে বাইরে যাব না এরপর দুই ছানা তাদের মায়ের জন্য অপেক্ষা করতে থাকে কিন্তু রাত্রে সকাল হয়ে যায় তাদের মায়ের চলে আসে না অবশেষে দুই ছানা বাধ্য হয়ে সকালে তাদের মাকে খুঁজতে থাকে খুঁজতে খুঁজতে দুই ছানার চোখ যায় তাদের মায়ের ক্ষতবিক্ষত দেহের ওপর মা মা কি কি আমাদের মায়ের এমন অবস্থা কি করে হলো দেখে তো মনে হচ্ছে কোন শয়তান পশু আমাদের মাকে খেয়েছে মা ও মা আমাদের মাকে কিভাবে মেরে ফেলেছে তারা দুই ছাড়া যখন এভাবে কাঁদছিল এমন সময় সেখানে বাঘটি আবারও চলে আসে আর বলতে থাকে আরে আরে এই হরিণের ছানাগুলো তাহলে তোরাই তোদের মাকে তো কাল রাতে

পালিয়ে যাবি কোথায় তোদের আমি খুঁজে বের করবই আর তোদের আমি খেয়ে ছাড়বই কচি হরিণের মাংস আহ কি সাদ এদিকে দুই হরিণের ছানা হাঁপাতে থাকে আর হাঁপাতে হাঁপাতে একটি গুহায় তারা আশ্রয় নেয়

আগলে আমি তোকে তারা যখন এভাবে এমন সময় সেখানে একটা শিয়াল আসে আরে আরে তোর আবার আমার গুহায় কেন এসেছিস শুনি তোদের তো আমি ঠিক চিনলাম না তোরা আবার কোথায় থেকে উড়ে এসে জুড়ে বসেছিস শুনি আমাদের তুমি তাড়িয়ে দিও না আমরা দুবোন অনেক বড় বিপদে পড়ে তোমার এই এসেছি তুমি আমাদের উপর একটুখানি দয়া করো এরপর দুই হরিণ ছানা শিয়ালকে সব কথা খুলে বলে সব শুনে শিয়াল বলে আহারে তোদের কথা শুনে আমার বড্ড খারাপ লাগলো তোরা কোনো চিন্তা করিস না মা তোরা আজ থেকে আমার কাছে মেয়ের মতো হয়ে থাকবি আর কোনো সমস্যা হলে আমাকে কিন্তু খুলে বলবি কেমন শিয়ালের কথা শুনে দুই হরিণ ছানা ভীষণ খুশি হয়ে যায় আর শিয়ালের কাছে থাকতে লাগে একদিন শিয়াল যখন একা একা কথা বলছিল এমন সময় দুই হরিণ ছানা থেকে কথা শুনতে পায় বোকা হরিণ চানারা তোদের কি আমি এমনি এমনি খাইয়ে নাদুস নদুষ করছি নাকি হ্যাঁ আমি তো তোদের মজা করে খাবো বোকা ছানারা ভেবেছি আমি ওদেরকে ভালোবেসি খাইয়ে দাইয়ে বড় করছি আর কিছুদিন আর মাত্র কিছুদিন তারপরে তোদের আমি মজা করে খাবো শিয়াল যখন একা একা সব কথা বলছিল আড়া থেকে দুই হরিণ ছানা এসব কথা শুনে ভীষণ ভয় পেয়ে যায় বোন এ আমি কি শুনছি রে আমার তো ভীষণ ভয় করছে শোন আমরা যে ওই শয়তান শিয়ালের মাছ সম্পর্কে জানতে পেরেছি এটা কিন্তু ওই শিয়ালকে বুঝতে দিবে না রাতে আমরা থেকে পালিয়ে যাব এরপর ছানা এখান চুপি সেখান থেকে পালিয়ে যায় আর রাতের অন্ধকারে পালাতে থাকে এদিকে শিয়াল ওদেরকে দেখতে না পেয়ে বলে এগিয়ে কি ওই শয়তান হরিণ ছানারা নেই কেন তার মানে কি ওরা এখান থেকে পালিয়ে গেছে না না ওদের তো করি হোক আমাকে খুঁজে বের করতেই হবে এরপর শিয়ালো হরিণ ছানাদের খুঁজতে থাকে এদিকে হরিণ ছানারা অসহায় হয়ে দৌড়াতে দৌড়াতে এক রাক্ষসের সামনে এসে পড়ে ছানা সব শুনে রাক্ষস বলে এই শয়তান শিয়ালে এত খারাপ তোরাগুলো চিন্তা করিস না। আবিশ এমন সময় শিয়ালও খুঁজতে খুঁজতে সেখানে হাজির হয়। ও! তার মানে তুই এ তো উচিত শিক্ষা দেবো। না না, দয় করে দয়া করে আমাকে শাস্তি দিও না राक्षस। আমি আর কোনো অন্যায় কাজ করবো না। আমি আমি আর ওদেরকে খাবো না। ওদেরকে আমি মায়ের মতো ভালোবাসা দেবো। তবু তুমি আমাকে শাস্তি দিও না। এরপর রাক্ষস শিয়ালকে ক্ষমা করে দেয় আর দুই হরিণ ছানা শিয়ালের থাকে এক বনে এক পাঁচে শিয়াল বাস করত ছিল বনের পশুদের সাথে বন্ধুত্ব করে তাদের শিকার করে খাওয়া আর ওই বনে একটি ছোট্ট ঝিলের পাশে বাস করত এক হাসি এবং তার দুই ছানা একদিন ওই বনের হালু একটি শিকার মেরে গুহার পাশে রেখে ঘুমিয়েছিল ওই দিক দিয়ে যাচ্ছিল সেই পাঁচ এশিয়াল আমি চাইলাম যারে ভাবে পাইলাম না তারে সে এখন বাস করে পূর্বের জঙ্গলে ইমা এটা আবার কি আরে এ তো দেখছি হরিণ ওরে বাবা এখানে আমার বাঘ মামা দেখছি ঘুমিয়ে আছে আহা কতদিন হরিণের মাংস খাই না বেটা মামু তো জব্বর ঘুম দিয়েছে এই সুযোগে হরিণটি খেয়ে কেটে পড়ি এই বলে বাজে শিয়াল হরিণটি খেয়ে ফেলে আর তখনই বাঘের ঘুম ভেঙে যায় বাঘকে ঘুম থেকে জেগে উঠতে দেখে বাজে শিয়াল বলে আরে আরে মামু তো জেগে গেছে এখানে আর এক সেকেন্ডও থাকলে হরিণকে খাওয়ার অপরাধে এই বাঘ মামা আমাকেই খেয়ে ফেলবে পালাই রে বাবা পালাই এই বলে পাজি শিয়াল সেখান থেকে পালিয়ে যায় বাঘ পাজি শিয়ালকে দেখতে পেয়ে বলে আরে আরে এটা পাজি শিয়াল না এভাবে দৌড়ে পালালো কেন একই আমার শিকার কোথায় গেল ওরে আরামচাঁদা শিয়াল তাহলে তুই আমার শিকার এভাবে চুরি করে খেয়ে গেলি তোকে যদি কোনোদিন আমি সামনে পাই সেদিন হবে তোর শেষ দিন কত কষ্ট করে শিকারটা ধরেছি এভাবেই কেটে যায় সেই দিনটি আরে ধুর এভাবে পায়ের উপর পা তুলে বসে থাকলে কি চলবে পেট তো ভরাতে হবে আশেপাশে তো শিকারের ছিটেফোঁটাও দেখছি না ওই তো সামনে একটা ঝিল দেখা যাচ্ছে যাই ঝিলে যদি কোনো মাছ ধরতে পারি তাহলে পেটের ইঁদুরটা অন্তত থামবে এই বলে পাজেশিয়াল শিয়াল ঝিলের কাছে আর ঝিলের পাশে দাঁড়িয়ে থেকে দেখে ঝিলে অনেক মাছ এখানে তো দেখছো অনেক মাছ কিন্তু শালার এই মাছগুলো আমি ধরবো কি করে এভাবে কতক্ষণ মুখটা পানির মধ্যে ধরে রাখবো আরে ধুর আমার দ্বারা মনে হচ্ছে সম্ভবই না আরে ঝিলের মধ্যে ওরা কারা ওগুলো তো দেখছি হাঁস আবার দুটো ছানাও দেখতে পাচ্ছি ওই দেখ কি সুন্দর মনের সুখে মাছ ধরে খাচ্ছে আবার ছানাদেরও দেখি ধরে ধরে দিচ্ছে হাসিকে একটু ডেকে বলি ও হাসি হাসি এই যে আমায় দেখতে পাচ্ছ আমি শিয়াল গো তাজি শিয়ালের ডাক শুনে হাসি তার ছানাদের নিয়ে তার কাছে আসে কি ব্যাপার গো শিয়াল ভাই কি হয়েছে তুমি আমায় ডাকছিলে কেন কি বলবে যা বলবে ওই ডাঙায় থেকে বলো আসলে হাসি বোন বনে খাওয়ার মতো কোনো শিকার পাইনি তাই এই নদীর ধারে এলো মাছ ধরতে কিন্তু হাসি বোন আমি তো মাছ ধরতেই পারছি না বড্ড খিদেও পেয়েছে তুমি যদি আমাকে একটু মাছ ধরে দিতে তাহলে আমার ক্ষুদা মেটাতাম তুমি আমায় বিশ্বাস করতে পারো হাসি বোন আমি তোমাদের কোনো ক্ষতি করব না দয়া করে আমাকে কিছু মাছ ধরে দাও না গো তোমার মতো বাজিশিয়ালকে সাহায্য করতেও তো আমার খুব ভয় হয় কিন্তু এত করে যখন তুমি বলছো তাহলে ঠিক আছে আমি তোমাকে মাছ ধরে দিচ্ছি সত্যি হাসি বল একজন পাখি বোঝে পশুর দুঃখ তুমি অনেক ভালো গো এরপর হাসি নদী থেকে টপ টপ করে কিছু মাছ ধরে শিয়ালকে দিয়ে দেয় শিয়াল মনে সুখে মাছ খেতে থাকে আচ্ছা হাসি বল তুমি তোমার ছানাদের নিয়ে কোথায় থাকো এই নদীতে কি থাকো তোমার কি কোনো ঘর নেই আছে তো আমার ঘর আছে আমি ওই ছোট গুহাতে থাকি সন্ধ্যা হলে নদী থেকে উঠে গুহায় যাব শিয়াল ভাই তুমি রোজ এখানে এসো আমি তোমাকে রোজ রোজ মাছ ধরে দেব তাহলে তোমাকে আর না খেয়ে থাকতে হবে না বোন বলে যখন আমাকে দেখেছো তখন এই বোন তোমাকে আর না খাইয়ে রাখবে না সত্যি বোন। তোমার কথা শুনে আমার চোখে পানি চলে এলো আজকাল নিজের কেউ এভাবে সাহায্য করে না আর তুমি আমার নিজের কেউ না তবুও এত করতে চাইছো ঠিক আছে বল আজ তাহলে আমি আসি কাল আবার এই সময় এখানে চলে আসবো এই বলে পাজি শিয়াল সেখান থেকে চলে যায় এভাবেই কেটে চায় কিছুদিন হাসি রোজ শিয়ালকে মাছ দিত শিয়ালও আর শিকার না ধরে সে মাছ খেত এভাবে রোজ শিয়াল মাছ খেতে খেতে একদিন বলতে লাগে এই একই জিনিস খেতে খেতে মুখে আমার চড়া পড়ে গেছে মাছ আর খেতে একদমই ভালো লাগছে না মাংস খাওয়া হয় না অনেক দিন থেকে শুনেছি হাঁসের মাংস নাকি অনেক সুস্বাদু হাসির মাছ আর খাবো না এবার ওর দুই ছানাকে খেতে হবে তারপর বুদ্ধি করে ওকেও খাব যাই নদীতে যাই ভুলিয়ে ভালিয়ে ওর নাদুন ছানা দুটোকে খেয়ে আসি কি ব্যাপার আজ তো দেখছি হাসি নেই ভালোই হলো ওর থানা দুটো তো আছে এই যে সোনামণিরা তোমার মা কোথায় গিয়েছে আমি তোমাদেরকে আমার বাড়িতে নিয়ে যেতে এসেছি আজ আমার জন্মদিন জন্মদিনের অনুষ্ঠানে আমার অতি আদরের ভাগ্নিরা না থাকলে কি চলে তাই তোমাদের নিতে এলাম কিন্তু মাম্মা মা তো নেই মা এই না হয় তারপর যাবো তুমি একটু অপেক্ষা করো কেমন আমার মা এক্ষুনি চলে আসবে তোমার জন্মদিনে খালি হাতে তোমার চিত্তি পারি না ওরে বদমাস থানা মাকে ছাড়া যাবি না আরে সোনা মনি না তোমার মা আস্তে আস্তে আমরা না হয় এই ডালায় বসে একটু খেলা করি কি বলো তোমরা আচ্ছা আচ্ছা ঠিক আছে মামা ঠিক আছে আমরা আসছি চল বোন চল মাম্মার সাথে গিয়ে খেলা করি এই বলে দুই ছানা নদী থেকে ডাঙায় উঠে আসে ইহি এসেছো এসো এসো আমরা খেলা করি তবে খাওয়া খাওয়া খেলা চিকি খাওয়া খাওয়া খেলা চিটা বেকি তবে কি মামা তুমি আম্মা দিড়কে খিতি চাইছো বাহ তোদের ওদের মাথাতে তো দেখছ অনেক বুদ্ধি মাছের মাথা খেয়ে গিয়ে এ বুদ্ধি গজিয়েছ বুঝি হ্যাঁ হ্যাঁ আমি এখন ওদের দুজনকেই খাবো এই বলে বাজি শিয়াল হাসির দুই ছানাকে খেয়ে ফেলে আর এসব হাসি নদীর মাঝখান থেকে দেখতে পায় পাজি শিয়াল কই থাকার আমার জাননা তুই এইভাবে খেয়ে ফিলি তোর আর কখনোই ভালো হবে না ঠিক এইভাবে এভাবেই তোর মৃত্যু হবে এসব পরে হাসি কান্না করতে থাকে আর শিয়াল দুই ছানাকে খেয়ে নাচতে নাচতে বনের ভেতরে যেতে থাকে আর তখনই তার সামনে বাঘ চলে আসে ওরে হারাম জাদা সেই দিন তুই আমার শিকার চুরি করে খেয়ে পালিয়েছিস আজ কি গড়ি পালাবি শয়তান আমার শিকার খাওয়া দাঁড়া দেখাচ্ছি মজাটা ওরে বাপরে এই বাঘ তো আমাকে আজ তো চিবিয়ে খাবে সময় থাকতে এখনই পালাই রে বাবা